সেদিন দিলাম সজনে গাছের ওপরে এই লতাটা ভীষণ সুন্দরভাবে বেয়ে উঠেছে, বর্ষার জল পেয়ে একদম লকলক করছে। আমি আর লোভ সামলাতে পারলাম না, মনে পড়ে গেলো আমার সেই ঠাকুমার সেই রেসিপিটার কথা। তা আমি টেনে টুনে ছিঁড়ে এই লতাটাকে নিয়ে এসেছিলাম সেদিন, কিন্তু সময়ের জন্য আমি সেটাকে আর রান্না করে উঠতে পারিনি। আর যেহেতু রোববার, সেহেতু আমি এটাকে নিয়ে বসে গেছিলাম। বসে দেখো আমি কিভাবে কেটে নিয়েছি, দড়ির মতন করে ওটাকে বেঁধে বেঁধে নিয়েছি ডাঁটার মতন চিবাবার জন্য। আর কিছু পাতা দিয়ে দিয়েছি, আর কিছুটা ডাল সেদ্ধ করে নিয়েছি, তোমরা আগেই দেখেছো। এবার আমি ভালো করে কিন্তু এই লতাটাকে ধুয়ে নিয়েছি। তোমরা কম বেশি সবাই এর নাম জানো, এটা হচ্ছে তেলাকুচু পাতা। এর প্রচুর উপকারিতা আছে। তো আমি সেটাকে ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি রান্না করার জন্য। এবার দেখো এটার মধ্যে বসিয়ে দিয়েছি ডিম, আর ডিমটাকে আগেই ভেজে নিয়েছি, তোমরা দেখেছো। হ্যাঁ, এই রসুনটাকে সম্বার দেবো সেই তেলাকুচু পাতাতে, ঠিক আছে। এবার দেখো থেতো করে নিচ্ছি। এবার আমি একটা উনুনে কড়াই বসিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন, আর রসুন সম্বারটা দেবো, দারুণ হয় খেতে জানো তো। আমি কিন্তু উপকারের জন্য খাচ্ছি না, এসব করে খেলে কিন্তু উপকারে কিচ্ছু আসবে না, এটা জাস্ট মুখরোচকের জন্য। দেখো এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে আরেকবার সেদ্ধ করে নিয়েছি, এবার সম্বার দিয়ে দিয়ে দিচ্ছি। দারুণ হয় খেতে জানো তো। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হবে, কতটা ভালো হবে খেতে। যাই হোক তোমরা দেখো দারুণ হয়, কিন্তু এমনভাবে আমি মানে ওটাকে পেঁচিয়েছি কিছুতেই খোলেনি, দেখেছো। এবার ডাটার মতন করে তুমি নিঃসন্দেহে খেতে পারো। এটা আমার ঠাকুমার থেকে শেখা, এইভাবে আমাকে ছোটোবেলায় শিখিয়েছিল ঠাকুমা, হাতে ধরে বলতো যে এভাবে কর, এভাবে কর। ঠাকুমা সেই রেসিপিটার কথা আমার এখনও মনে আছে। তাই আজকে আমি নিয়ে নিয়েছি এই রেসিপিটাকে রান্না করার জন্য, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, যেহেতু একটু নতুনত্ব, তোমরা অনেকভাবেই তেলাকচুর পাতা খেয়ে থাকো, কিন্তু এইভাবে একদিন করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে জানো তো। ওই দড়িটাকে দিয়েই আবার গুটিয়ে বেঁধে দিয়েছি। আর করে নিয়েছি ডিম কষা। ডিম কষা বলবো না, ডিমের ডালনা, যেহেতু মাছ ছিল না ফ্রিজে সেহেতু ডিম ডালনা করে নিয়েছি, দুবেলার মতন হয়ে যাবে। চলো এইবার ডিমের ডালনাটাকে ভালো করে কষিয়ে নিয়ে কিছুটা জল দিয়ে দেবো। দেখো একদিকে ডাল ফুটছে আর একদিকে ডিমের কষা। তোমরা দেখেই বুঝতে পারছো রোববার বলে যে স্পেশাল কিছু রান্না করেছে তা নয় কিন্তু গো, অনেক কাজ থাকে রোববারে। দেখো ডালটাকে এবার ঢেলে নিয়েছি, ডালটা কত সুন্দর লুক দিয়েছে দেখো, দারুণ হয়েছে যেন খেতে।
ভয়েসটা যেহেতু আমি পরে
দিয়েছি আমি মুখে দেখে নিয়েছি, দারুণ হয়েছিল খেতে। আর দেখো ডিমের কষাটা কত ভালো লুক দিয়েছে। এবার দেখো গরম মশলা দিয়ে ডিম কষাটা, ডিমের ডালনা, সরি কষা নয়, ডালনাটাকে আমি নামিয়ে ফেলবো। ভালো বেশ সেদ্ধ হয়ে গেছে আলুটা, তোমরা দেখে নাও। এবার দেখো আমি ডিমের ডালনাটা নামিয়ে ফেলবো। মোটামুটি আজকে রোববারে রান্না শেষ, সকাল থেকে প্রচুর কাজ থাকে, তোমরা দেখেছো আমি সকালবেলা চা দিয়েই শুরু করি সকালটা। আর ডালনাটাকে আমি নামিয়ে নিয়েছি, দেখো ডালনাটা কত ভালো হয়েছে দেখতে। আর ডালটাও দেখো দারুণ, জানো তো, ডালটা দারুণ হয়েছিল খেতে।
তো
চলো টাটা, দেখা হবে আর একটা নতুন ব্লগে।